আজকের ওয়েদারটা খুব সুন্দর আর আমার শরীরটাও আগের থেকে অনেক বেটার আছে। আর রোদ উঠেছে, রাস্তাঘাট যেন চকচক করছে। আমার ভাল লাগছিল না বলে রাস্তাতে গিয়ে বসেছিলাম, আর মা বাড়িতে একা রান্না করছিল। আমাকে ডেকেছিল, বাট আমি যাইনি। বাচ্চা দুটো স্কুলে যায়নি, কোথায় গিয়েছে সেটা খোঁজার জন্যই মা ডাকছে। আর আমি ওখানে জিজুর সাথে বসে বসে গল্প করছিলাম। আর এরা তো বাড়িতে থাকলে খুব বদমাইশি করে, একটা কথা কারোরই শোনে না। হাজারবার বলতে হবে তারপরে সে কথাটা শুনবে। আর মা সেই জন্য আমাকে ডাকছে, কারণ আমাকে একটু ভয় পায়। আমি ভাবলাম না গিয়ে দেখে আসি বাচ্চাগুলো কোথায় গেল বলে জিজুকে বলে চলে যাচ্ছিলাম যে তুমি বসো আমি চলে যাই। গিয়ে দেখি বাচ্চাগুলো কোথায় গেল। মা তো বলল অনেকক্ষণ আগে গিয়ে ছাদে উঠেছে, দেখ কে ছাদে কী করছে। আমি তো কোনো রকম পা টিপে টিপে ছাদে উঠছি, কারণ যাতে ওরা না শুনতে পায় যে কেউ আসছে। এই টানা রোদের মধ্যে দেখো দুটো কি বদমাইশি করছে ছাতা টাঙিয়ে, কি সর্বনাশ করছে এখানে বসে বসে ছাদের মধ্যে। কখন থেকে দিদা ডাকছে, তোরা কেন সাড়া দিসনি? আমি একটু রাস্তায় বসেছিলাম আর দিদা ডেকে ডেকে আমাকে তুলে আনলো। আর আমি যদি না আসতাম দেখতেই পেতাম না যে তোরা এখানে বসে কি করছিস। দুজনে দুটো ছাতা নিয়ে রান্না বাটি খেলছে, নিচে মোমবাতি জ্বালিয়েছে আর ওপরে দেখো এই খেলনাগুলো কিছুদিন আগে মেলা থেকে কিনে এনেছে, এনে আর এই বদমাইশিগুলো করছে। স্কুল না থাকলে দুজনে যে এত বদমাইশি করে ধারণার বাইরে। বাচ্চা মানুষ, যদি কিছু হয়ে যায়, আগুন নিয়ে কেউ কি খেলা করে? আমার মা বলল ওরা যা করছে করুক, ওখানে গিয়ে বসে থাক। আমি তো এসে বকাবকি করছিলাম যে মোমবাতি নিয়ে আগুন তোরা কেন জ্বালিয়েছিস? ওরা বলল মা একটুখানি আগুনে কিচ্ছু হবে না। এমন খেলার কি দরকার আছে, মোমবাতিটা নিভিয়ে দে, এমনি ওইটাকে বসিয়ে রেখে এমনি নাড়ানাড়ি কর, এমনি তোদের রান্না হয়ে যাবে। আর এই রোদের মধ্যে স্নান টান সব করা হয়ে গেছে, আর এখানে এসে বদমাইশি শুরু করে দিয়েছে। আর আমি তো ছাদে উঠে ভাবছিলাম যে আজকের ওয়েদারটা তো খুব সুন্দর, একটু রিলস বানালে কেমন হয়। আমার তো রিং লাইটটাই ভেঙে গেছে, এটা আমার ব্যাড লাক। কখন থেকে মানিকে মানাচ্ছি আমার একটু ফোনটা ধরে দিবি, দিলে আমি কটা রিলস বানাবো, কারণ আমি অনেক দিন রিলস বানাইনি। আমার শরীর খারাপ ছিল তো তার জন্য বানাতে পারিনি, আর তার উপরে তো রোজের বৃষ্টি। ধরে দে না মা। অনেক বলার পরে আমার মেয়ে ফাইনালি রাজি হলো।
আমি তো সেই সেজে গুজে কখন থেকে বসে আছি, ওর সাজ আর হয় না। যাই হোক, তোমরা আগে বলো আমাকে কেমন লাগছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। আমি কখন থেকে ছাদে এসে ওয়েট করছি, আমাকে বলল মা তুমি যাও, আমি এক মিনিটের মধ্যে যাচ্ছি। দাঁড়িয়ে রয়েছি প্রায় পাঁচ মিনিট হয়ে গেল, আমার মেয়ের আর আসার নামই নেই। কখন থেকে ওয়েট করছি, আজ যেন ভাল লাগছে না, কখন যে আসবে। আমার রিং লাইটটা যদি ভালো থাকতো থোড়ি না ওর পায়ে ধরতাম। অনেকক্ষণ থেকে ওয়েট করছি, বাট এখনও এসে পৌঁছাচ্ছে না। যথারীতি বাবু এলো, এসে আমার ফোনটা ধরেছে। তোমরা কিন্তু লাইক করতে ভুলবে না, ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করবে, আর খারাপ লাগলে সেটাও কমেন্ট করবে।